Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার বন্ধুরা, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা বাঙালিরা সবাই একটু ঘুরতে ভালোবাসি, আর যদি পাহাড় হয় তাহলে তো কোনো কথাই নেই। আগে আমরা পাহাড়ে সবসময় যেতাম দার্জিলিংয়ে, এখন অনেকেরই টেস্ট বদলেছে, অনেকেই চান একটু পাহাড়ের কোলে নির্জনে অফবিটে থাকার জন্য। আর এই পাহাড়ের কোলে নির্জনে অফবিটে থাকার সময় যদি আপনার হোটেলের সামনে দিয়ে একটা সুন্দর নদী বয়ে চলে, একটা যদি সুন্দর ঝর্ণা থাকে, তাহলে তো কোনো কথাই নেই বন্ধুরা। তো সেই রকমই দুটি জায়গা আমি আপনাদের আজকে দেখাবো। চলুন বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ডুয়ার্সের পাহাড়ের গায়ে, একদম পাহাড়ের কোলে, নদীর ধারে, ঝর্ণার ধারে থাকার মতো দুটো অফবিট প্লেসের জায়গার নাম এবং সেই জায়গার টোটাল বিস্তারিত বিবরণ।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
বন্ধুরা, জলপাইগুড়ি স্টেশন থেকে প্রায় একশো তিন কিলোমিটার দূরে রয়েছে ভুটানের একদম বর্ডারে bindu. আর এই bindu যেতে আপনাদের লাগবে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা বা খুব জোরে চার ঘন্টা। কারণ এই bindu যাওয়ার পথেই আপনাদের ঝালংয়ের একটা স্পট, সেটা দেখে সবাই bindu যায়। তো ঝালং থেকে bindu যেতে আপনাদের মোটামুটি চার ঘন্টা মতো লাগবে, বা আর একটু বেশিও লাগতে পারে, সাড়ে চার ঘন্টা লাগতে পারে। অফবিট জায়গা হিসাবে থাকার জন্য এই bindu সত্যি অসাধারণ। এখানে বিভিন্ন homestay আছে যেগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আর জায়গা হিসেবে তো কোনো তুলনাই নেই, আমি আপনাদের জায়গাটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি ঘুরে। আর বন্ধুরা, এই বিন্দুতে, bindu হচ্ছে ভুটান বর্ডারে একদম। এখানে আমরা চিনি কিন্তু ঘুরে দেখেছি, এবং এই বিন্দুরই একটা পাওয়ার প্ল্যান্ট, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
আছে রেডি? বন্ধুরা, এটা হচ্ছে বর্ডার এরিয়া, ভুটান বর্ডার, আর এটা হচ্ছে bindu ব্যারেজ। এটা জলঢাকা নদী, এই bindu ব্যারেজ থেকে এখানে নিচের দিকে গেছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ভুটানের বর্ডার পয়েন্টে।
কি হলো?
ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ভুটানের বর্ডার পয়েন্টে। এর ওই পাশে হচ্ছে ভুটান, এই পাশে হচ্ছে আমাদের ইন্ডিয়া। এই ব্যারেজটা হচ্ছে আমাদের বর্ডার। ভুটানের সাথে আমাদের সম্পর্ক ভালো বলে এখানে কোনো কাঁটা তার ইউজ করা হয়নি। এই নদীর ওই পারেই হচ্ছে ভুটান, এই নদীটাই আমাদের বর্ডারে কাজ করছে। তো এটা হচ্ছে ঝালং হয়ে আমরা বিন্দুতে এলাম। বিন্দুর পয়েন্ট আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর জায়গা, আপনারা নিজেরা আসলে খুব ভালো মতো ঠিক বিউটি, আই ক্যাচিং ভিউ, যথেষ্ট ভালো লাগবে আপনাদের। দেখুন বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
Jaldhaka নদী এটা, এটা ঝালং বিন্দু থেকে ঝালং বা ঝালং থেকে বিন্দু যাওয়ার পথে এই নদীটা পাওয়া যায়। এবং এটা হচ্ছে হাইড্রোলিক প্ল্যান্ট, যেখানে জল থেকে বিদ্যুৎ তৈরি হয়। আমরা এখন যাচ্ছি যে যেখানে জল স্টোর করে রাখা হয়।
আহ এই হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, এখানে জল থেকে বিদ্যুৎটা তৈরি করে।
জলটা দেখা যাচ্ছে।
এই হচ্ছে ঝালং থেকে বিন্দু যাওয়ার পথে জলঢাকা হাইড্রোলিক প্ল্যান্ট। এখানে টোটাল মানে যে বিদ্যুৎটা উৎপন্ন হয় এই এরিয়ার মধ্যেই বিদ্যুৎটা বা কারেন্টটা এই এরিয়ার মধ্যেই ডিস্ট্রিবিউট হয়, এটা বাইরে যায় না এই কারেন্ট। আর এটাতে কত মেগাওয়াট হয় অ্যাকচুয়াল আমি বলতে পারবো না, তবে যেটা হয় সেটা এখানকার মধ্যেই সীমাবদ্ধ থাকে, লোকাল এরিয়ার মধ্যে। জলঢাকা নদীর জল এখানে স্টোর করা হয়, ওই যে পাইপটা দেখছেন আপনারা, ওই পাইপটা দিয়ে জলটা যায় এবং ওইখানে স্টোরেজ পয়েন্ট আছে, সেখান থেকে জল স্টোর করে এই জলবিদ্যুৎটা এখানে উৎপন্ন করা হয়। West Bengal electric State Electricity Distribution Company Limited এর আন্ডারে এই জলঢাকা হাইডেল হাইডেল প্রজেক্টটা এখানে রয়েছে এবং নাইনটিন সিক্সটি সেভেন থেকে নাইনটিন নাইনটি টুতে এই হাইডেল প্রজেক্টটা এখানে ইনাগুরেট করা হয়। টোয়েন্টি সেভেন মার্চ নাইনটি থ্রিতে এটা ইনাগুরেট করা হয়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
বন্ধুরা, আমাদের বিন্দু দেখা হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন খুব সুন্দর একটা স্নিক বিউটি, একদম আই ক্যাচিং ভিউ হচ্ছে বিন্দু। আর এখানে যে অনলাইন আপনারা হোমস্টেগুলো পাবেন, আমিও একটা দুটো আপনাদের দেখিয়ে দিলাম। এই বিন্দু দেখে আমরা চলে গেছিলাম rocky island. এই বিন্দু থেকে মোটামুটি পঁচিশ ছাব্বিশ কিলোমিটার দূর rocky island, আর এনজিপি থেকে চুরাশি কিলোমিটার মতো দূর আছে এই rocky island. তো রকি আইল্যান্ডও অফবিট জায়গা হিসেবে থাকার জন্য খুব সুন্দর। বন্ধুরা, চলুন দেখতে থাকি রকি আইল্যান্ডে আমি আপনাদের কিছু হোমস্টের নাম এবং ফোন নাম্বারও শেয়ার করব, সেই সঙ্গে রকি আইল্যান্ডের সুন্দর পরিবেশও শেয়ার করব আপনাদের সাথে।
Wild. The moonlight, the summer sky, it was the best we ever.
কুমাই, এটা হচ্ছে কুমাই মোড়। এই রাস্তাটা কোন দিকে গেছে? লাটাগুড়ির দিকে। এটা চাপড়ামারির দিকে গেছে, এটা গেছে ঝালং বিন্দুর দিকে। আর এটা কোন দিকে যাবে?
আমরা যাবো লালিগোড়া।
লালি সামসিং।
সামসিং সামসিং।
তো কুয়াই মোড় থেকে এই দিকটা হচ্ছে চাপড়ামারির দিকে যাচ্ছে, এবং বাদিকে এটা যাচ্ছে ঝালং বিন্দুর দিকে, ডান দিকে চাপড়ামারি, এবং কুয়াই মোড় থেকে এই সোজা গেলে সামসিং সামসিং রকি আইল্যান্ডের দিকে যাচ্ছে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে রকি আইল্যান্ডে যাব। আসার সময় আমরা এই চাপড়ামারি ফরেস্টের মধ্যে দিয়ে এই রাস্তা দিয়ে এসেছিলাম, এখন আমরা এই রাস্তা দিয়ে যাব কুয়াই মোড় থেকে রকি আইল্যান্ডের দিকে। আমরা রকি আইল্যান্ড চলে এসেছি বন্ধুরা। এবার আমরা নিচে নেমে রকি আইল্যান্ডের যে ঢোড়া সেখানে যাব। এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে।
বন্ধুরা, এই হচ্ছে rocky island. এই জায়গাটা পুরো পাথরের দিয়ে ঘেরা, একদম পাথরের আইল্যান্ড, সেই জন্য বলা হয় rocky island. দূর থেকে পাহাড়ের কোল থেকে নদী নেমে এসছে, ঝর্ণা নেমে এসছে এবং এখান থেকে কুলু কুলু শব্দে বয়ে চলেছে। এখানে সাউন্ড যদি আমি দিতাম আপনারা আমার সাউন্ডই শুনতে পেতেন না। এত সুন্দর একটা পাহাড়ি ঝর্ণার আওয়াজ এখানে। আর এইখানেই যদি আপনারা অফবিট প্লেস হিসাবে থাকার জন্য বাঁচেন, মোটেই বন্ধুরা ভুল করবেন না। ভীষণ সুন্দর জায়গা, খুবই ভালো, আমার তো অন্তত ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা একটু দেখে নিই এখানকার বাকিটা।
अधूरी कहानी जो ना हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवाओं में उड़ी, सपनों के जहां में हम खो गए, दिल के फसाने राहों में रह गए। वो ख्वाब जो आंखों में चुपके से आए, बिन बोले खोए से दिल में समाए। वो बातें अधूरी, वो खुशबू अधूरी, यादों के साए में हम खो गए। अधूरी कहानी जो ना हो सकी पूरी, दिल के नगमे है अब भी सूरी। कोई तो आएगा इसको मुकम्मल करेगा, कभी ना कभी वक्त ये बदलेगा। पलकें भी भीग गई आंसू की बारिश, सपने भी
এখানে বেশ কিছু হোমস্টে আছে রকি আইল্যান্ডে।
हुआ दिल से आशिश, किसी मोड़ पर यूं ही मिल जाएंगे हम,
এই হোমস্টেগুলোতে আপনারা এখানে এসে থাকতে পারেন। নর্থ বেঙ্গল একটা অফবিট জায়গা হিসাবে rocky island বেশ ভালোই জনপ্রিয় জায়গা।
खुद से बातें करते रहेंगे हम। बेनाम सी चाहत, बयां सी उलझन, रातों जागी मेरी वो धड़कन, अधूरी कहानी जो ना हो सकी पूरी, धड़कन सुनेगी एक दिन ये ज़मीन, अधूरी कहानी जो ना हो सकी पूरी।
এখানে বিভিন্ন রকম ছোট ছোট রেস্টুরেন্ট আছে, থাকার মতো হোমস্টেও আছে। এই হচ্ছে রকি আইল্যান্ডের ব্রিজ, দেখুন। এখানে রকি আইল্যান্ডের একদম সব থেকে কাছে যেটা সুস্মিতা homestay, এক্সপিরিয়েন্স বেঙ্গল। এখানে সুস্মিতা homestay ফোন নাম্বার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। Susmita homestay lodging and fooding Rocky Island. ওই চুপ। Susmita homestay lodging and fooding Rocky Island, দেখুন ফোন নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিলাম, আপনারা যদি এখানে থাকতে চান যোগাযোগ করতে পারেন। এখানকার রকি আইল্যান্ডে আরও একটা homestay, Green Valley homestay, Lower Gumti Gaon, Samsing. এই ফোন নাম্বারটা এখানে ফোন নাম্বারটা প্রোভাইড করেনি, কিন্তু রকি আইল্যান্ডে একদম পাশেই ফোন নাম্বারটা আমি গ্রিন ভ্যালি homestay না, আরে কি হয়েছে, গ্রিন ভ্যালি homestay. আচ্ছা, এই যে গ্রিন ভ্যালি homestay ফোন নাম্বারটা আমরা পেয়েছি, চেষ্টা করছি। এই যে Green Valley homestay phone number, Rocky Island. আপনাদের আরও একটা হোমস্টের খবর দিচ্ছি, Priyanka homestay, fast food available. Priyanka homestay phone নাম্বারটা আমি আপনাদের দিলাম। এগুলো সবই একদম রকি আইল্যান্ডের পাশের homestay. Coffee tea Kolkata. আচ্ছা, তো বন্ধুরা, আমি কিছু হোমস্টে এখানে রকি আইল্যান্ড একদম পাশেই, সব থেকে পাশে, একদম কাছে, সব থেকে কাছে একদম পাশেই কিছু হোমস্টে আপনাদের নাম, ফোন নাম্বার এবং তাদের ছবিও আমি ভিডিও করে দিলাম। আপনারা যদি ডুয়ার্সের অফবিট জায়গা হিসাবে রকি আইল্যান্ড চুজ করতে চান, অবশ্যই একটা ভালো অপশন rocky island. এখানে আপনারা এসে আরামসে একটা দিন কাটিয়ে দিয়ে যেতে পারেন এবং সেরম হলে আপনারা এখান থেকেই গাড়ি বুক করে নর্থ বেঙ্গলের বাকি ঝালং, bindu, সামসি এবং বাকি যা জায়গাগুলো আছে সবগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে মূর্তি মুক্তি ব্রিজ, এটা হচ্ছে মূর্তি মুক্তি ব্রিজ ব্রিজ। বন্ধুরা, এই ছিল আমাদের রকি আইল্যান্ড ট্যুরের রকি আইল্যান্ডের শেষ অংশ। এরপর আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থলের দিকে রওনা দেব। আশা করি রকি আইল্যান্ড আপনাদের ভালোই লেগেছে। এখানে অনেক রকম দোকান আছে, চা, কফি, মোমো খাওয়ার মতো।
যাই হোক বন্ধুরা, আমি ডুয়ার্সের দুটো অফবিট জায়গা আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি পছন্দ আপনাদের উপর। আপনারা যদি অফবিট জায়গা খুঁজতে চান বা অফবিট জায়গায় থাকতে চান, আমি এই দুটোর নাম সবার আগে সাজেস্ট করব। আপনারা ইচ্ছা করলে একবার রিভিউ নিয়ে দেখে নিতে পারেন বা আমার ভিডিওটা পুরো দেখে তারপর ডিসাইড করতে পারেন থাকবেন কি থাকবেন না। যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।